আসসালামু আলাইকুম। আপনার ফোনের কি এমবি শেষ কিংবা আপনার বাসায় কি ওয়াইফাই নেই? কম খরচে কোন জায়গা থেকে এমবি কিনবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আজকে আমরা এরকম একটা অ্যাপসের সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, যে অ্যাপস থেকে আপনি পাইকারি দামে খুব কম খরচে এমবি এবং মিনিট ক্রয় করতে পারবেন এবং আপনি চাইলে ব্যবসার উদ্দেশ্যে অন্যদের কাছে সেল করে আর্নিংও করতে পারবেন। তো চলুন আজকে আমরা পরিচয় করে দিই কাঙ্ক্ষিত সেই অ্যাপসটির সাথে।
আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Amina Telecom অ্যাপস। তো এখানে Amina Telecom লিখে সার্চ করলে কিন্তু অ্যাপসটা চলে আসবে। তো আমি এটা সার্চ করলাম, এরপর এখানে দেখেন এরকম লোগো একটা অ্যাপস চলে আসবে। তো এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। এই ইনস্টল অপশনটা ক্লিক করব প্রথমে। ইনস্টল অপশনটা ক্লিক করে অ্যাপসটা প্রথমে ইনস্টল করে নিতে হবে। এরপর আমরা এখান থেকে ওপেন অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটা ক্লিক করব। এরপর এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব। এরপর মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব, ইমেলটা দিয়ে দিব। তো আপনারা সঠিকভাবে এখানে উঠিয়ে দিয়ে দিবেন এবং ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারগুলো এখানে সঠিকভাবে উত্তোলন করে দিবেন। এরপর এখান থেকে আপনারা জন্ম তারিখটা লিখে দেবেন। এরপর পাসওয়ার্ড অপশনে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিচ্ছি, আপনারাও ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। এরপর পিন নাম্বার অপশনে চার ডিজিটের একটা পিন নাম্বার দেবেন। এরপর সিলেক্ট ডিভিশন অপশনে আপনার যেই বিভাগে থাকেন আপনি সেই বিভাগটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এরপর আপনার উপজেলাটা সিলেক্ট করবেন। ভিলেজ অথবা এরিয়া অপশনে আপনার গ্রামের নামটা লিখে দেবেন এবং হাউস অপশনে আপনার বাসার নামটা বা বাসার ঠিকানাটা লিখে দেবেন। তো আমি সব কিছুই ফিল আপ করেছি এবং এখান থেকে আপনাদেরকে রিটেলার অ্যাকাউন্টটা খুলে দেখাবো। তো আপনারা উপরের লেভেলগুলো খুলে কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবেন। যত উপরের লেভেলের অ্যাকাউন্ট খুলবেন আপনার তত বেশি কমিশন পাবেন। তো আমি এখন আপাতত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে রিটেলার অ্যাকাউন্টটা ক্লিক করতেছি এবং এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট অপশনটা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এরপর আমি নাম্বার এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম ছয় সংখ্যার পাসওয়ার্ডটা দিয়ে আমি এটা লগ ইন করব। লগ ইন করার পর এটা কিন্তু লগ ইন হয়ে গেল। এরপর টার্ন অন এই অপশনটা ক্লিক করে দেব, সকল অ্যালাউগুলো দিয়ে দেবো এখান থেকে। এরপর এখান থেকে আমরা দেখতে পাবো যে অ্যাপসের ভিতরে ইন্টারফেসটা এরকম। তো আমরা তিনটা স্লাইড পাবো, হোম স্লাইড, রিচার্জ স্লাইড এবং টেলিখাতা স্লাইড, তিনটা স্লাইড পাবো আমরা এখান থেকে।
Recharge, regular pack, derive, bill pay, এগুলা সব কিছু এখান থেকে সার্ভিসগুলো নিতে পারবো। তো এখানে দেখেন একটা অপশন আছে অ্যাড ব্যালেন্স। এই অ্যাড ব্যালেন্স অপশনটা ক্লিক করে এখান থেকে main balance, bank balance, drive balance, সব ব্যালেন্স, টেলিখাতা ব্যালেন্স, আমাদের অনেকগুলো ব্যালেন্স এখানে শো হচ্ছে। তো আপনি যদি রিচার্জ করতে চান সেক্ষেত্রে মেইন ব্যালেন্স এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো আমি যখন মেইন ব্যালেন্সটা ক্লিক করলাম, এখানে কিন্তু নগদ, বিকাশ, আরও আদার্স এখানে কিছু পেমেন্ট গেটওয়ে থাকবে। আপনারা যে কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন। তো আমি বিকাশটা সিলেক্ট করতেছি। এরপর এখানে যদি আমি একশো টাকা অ্যাড করি, একশো টাকা দিবেন, পঞ্চাশ টাকা অ্যাড করলে পঞ্চাশ টাকা দিবেন, এক হাজার টাকা অ্যাড করলে এক হাজার টাকা দিবেন। এরপর এখানে দেখেন একটা নাম্বার আছে বিকাশ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। টাকা পাঠিয়ে দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে আপনার, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে আপনারা বসাই দিবেন। বসাই দেওয়ার পর এখান থেকে নিচে ভেরিফাই অপশনটা ক্লিক করবেন। ভেরিফাই অপশনটা ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমরা অ্যাড ব্যালেন্স সিস্টেমটা দেখলাম। এরপর আমরা এখন দেখব হচ্ছে কিভাবে আপনি রিচার্জ করবেন। তো রিচার্জ করার জন্য এই মাঝখানে রিচার্জ অপশন, রিচার্জ স্লাইডে আমাদের আসতে হবে। এরপর এখানে দেখবেন যে রিচার্জ অপশন। তো এখান থেকে আপনার যেই নাম্বারটা আছে নাম্বারটা উত্তোলন করে দিবেন। এরপর এখান থেকে আপনি যে কয় টাকা রিচার্জ করবেন সেটা এখানে উত্তোলন করে দিবেন। এরপর এখান থেকে আপনার পিন নাম্বারটা, যে আমি চার ডিজিটের পিন নাম্বার দিয়েছিলাম সেটা দিয়ে কনফার্ম অপশনটা ক্লিক করলে আপনার রিচার্জটা চলে যাবে সাথে সাথে। এরপর এই যে রেগুলার প্যাক অপশন আছে, এখান থেকে রেগুলার প্যাকগুলোও দেখতে পারবেন সবসময়, কোন অফার কয় টাকা আছে সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। এবং রেগুলার প্যাকেজগুলো কিন্তু অটো অটোমেটিক চলে যাবে। এবং যে ডিরাইভ প্যাকেজগুলো আছে, ডিরাইভ প্যাকেজগুলোর মধ্যে বেশি বেশি কমিশন পাবেন এখানে। তো ডিরাইভ প্যাকেজগুলো এখানে অনেকগুলো ডিরাইভ পাবেন আপনারা, একদম পাইকারি দামে কমিশনযুক্ত ডিরাইভ পাবেন এখানে। তো পাইকারি দামে যারা অফার নিতে চান এই অ্যাপসটা দ্রুত ডাউনলোড করে ফেলবেন। এবং এখানে বিভিন্ন ধরনের অফার কিন্তু সাজানো আছে সুন্দরভাবে। গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল সকল ধরনের অফার এখানে কিন্তু পেয়ে যাবেন। সকল ধরনের অফার এখানে পেয়ে যাবেন। এখান থেকে হিট করার নিয়ম হচ্ছে আমি যে কোনো একটা অফার হিট করে আপনাদের দেখাই। তো এখান থেকে যদি আপনি এই অফারটা নেন, এই অফারটা নেওয়ার পর নেওয়ার জন্য আপনার এই বাই বাই তারপর যে টাকার অপশন আছে, এই বাই টাকা এই অপশনটার উপর ক্লিক করতে হবে। এরপর আপনি কোন নাম্বার অফারটা নেবেন সেই নাম্বারটা এখানে উঠিয়ে দিবেন। এরপর নেক্সট অপশনটা ক্লিক করবেন। নেক্সট অপশনটা ক্লিক করার পর আপনার পিন নাম্বারটা তুলে দেবেন। এরপর কনফার্ম অপশনটা ক্লিক করবেন। সাথে সাথে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো অর্ডারটা কনফার্ম হওয়ার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু আপনার অফারটা চলে যাবে। তো এরপর আমরা দেখতেছি বিল পে। এই বিল পে অপশনে গিয়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের বিল পে করতে পারবেন। বিদ্যুৎ বিল, তারপরে গ্যাস বিল, বিভিন্ন ধরনের বিল আছে, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। এরপর আমাদের এখানে আছে ইউটিউব, ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনি কাস্টমার সেবা নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আপনার কাস্টমার সেবাগুলো নিতে পারবেন এখান থেকে। এরপর হচ্ছে এখানে মাই ইউজার এই অপশনে ক্লিক করে আপনার যে সকল ইউজারগুলো আপনি খুলে দেবেন এই অ্যাকাউন্টের মাধ্যমে সকল ইউজার কিন্তু এখানে শো হবে। আর এই অ্যাপটা বেশি বেশি রেফার করবেন, রেফার করলে আপনার রেফারেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আপনি রেফার করে প্রত্যেকটা অ্যাকাউন্টের পিছনে যদি কিছু টাকা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে বাড়তি একটা ইনকাম। তো এখানে ট্রান্সফার অপশন আছে, আপনি Amina Telecom এর আরও যে সকল গ্রাহক থাকবে তাদেরকে ব্যালেন্সও ট্রান্সফার করে দিতে পারবেন এখান থেকে। এবং এখানে টালি খাতা অপশন আছে, টালি খাতা অপশন আপনারা ব্যবহার করতে পারবেন চাইলে। তো এরপর আপনারা আপনাদের আরও কিছু সিস্টেম আমি দেখাই। তো এখান থেকে আপনারা উপরে দেখবেন যে মেনু বার আছে, মেনু বার অপশনটা ক্লিক করে আপনারা এখান থেকে নোটিফিকেশন দেখতে পারবেন। তারপরে এখান থেকে পিন পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন, কমপ্লেন করতে পারবেন। তো এখানে অসংখ্য সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, আপনারা এটা সহজ সহজভাবেই ব্যবহার করতে পারবেন। এবং রিচার্জ চব্বিশ ঘন্টা চালু থাকে, অ্যাড ব্যালেন্স চব্বিশ ঘন্টা চালু থাকে। আপনারা এই অ্যাপটা খুব ইজিলিভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো মার্কেটে সবচেয়ে বিশ্বস্ত একটি টেলিকম এটি। তো আপনারা এটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং রাত দিন চব্বিশ ঘন্টা ব্যালেন্স অ্যাড করে আপনারা রিচার্জ সেবাটাও নিতে পারবেন। প্লাস আপনারা এখান থেকে কম দামে একদম পাইকারি দামে কিন্তু অফারগুলোও নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো সাপোর্টের জন্য এই হোয়াটসঅ্যাপ অপশন অথবা টেলিগ্রাম অপশন ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।